শস্য বিমার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক কৃষক কিন্তু শস্য বিমার ক্ষতিপূরণ পাবেন যারা অ্যাপ্লাই করেছেন। বছরে দুবার কিন্তু শস্য বিমা করা হয়। এবার যে দানা ঘূর্ণিঝড় হয়েছিল তার জন্য, তাছাড়া বন্যার জন্য যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে কিন্তু অবশ্যই শস্য বিমা ক্ষতিপূরণ আপনারা পাবেন। তো বছরে দুবার কিন্তু শস্য বিমা করা হয়। তো সেক্ষেত্রে কারা পাবেন কারা পাবেন না সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। কবে থেকে টাকা ঢুকতে শুরু করেছে, কারা পাবেন, কারা লিস্টে আছেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অতএব ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স। আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরো তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে। এটা আলাদা নতুন হবে, যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, কারণ এখন তো কেন্দ্রীয় সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য।